আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেক দিন পর কিন্তু চলে এসেছি চমৎকার একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে, যেটা হচ্ছে মেনস্ট্রুয়াল কাপ বাংলাদেশ এই পেজ থেকে নেওয়া একটা মেনস্ট্রুয়াল কাপ। আর এটা যে কতটা ইউজফুল আর এটা ইউজ করে যে কি পরিমাণে আরাম, এটা আপনি ইউজ না করা পর্যন্ত বুঝতে পারবেন না। এটা আসলে আপনি ইউজ করার পর বুঝতেই পারবেন না যে আপনার পিরিয়ড হয়েছে কি হয় না আর কি। এটা এমন একটা প্রোডাক্ট। আর ট্যাম্পন ইউজ করলে কিন্তু লিকেজ হওয়ার কিছুটা হলেও সম্ভাবনা থাকে, প্যাড হলেও লিকেজ, প্যাড ইউজ করলেও কিন্তু লিকেজ হয়, কিন্তু আপনি এটা ইউজ করলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে আপনার আসলে পিরিয়ড হয়েছে কি না। আর এটা লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই। আর এটা কিন্তু আপনি 6 আওয়ার পর পর এটা আপনি আর কি চেঞ্জ করতে পারেন, আর কি চেঞ্জ মানে আর কি এটাকে ক্লিন করে আবার ইউজ করতে পারেন। আর এটা কিভাবে ইউজ করতে হয় এটা কিন্তু এটার ম্যানুয়াল বুকেও লেখা থাকে। এছাড়াও আপনি যেখান থেকে এটা পারচেস করবেন তারাও কিন্তু আপনাকে এটা বলে দিবে যে এটা কিভাবে আপনাদের ইউজ করতে হবে। আর আমি যেহেতু এই কাপটি মেনস্ট্রুয়াল কাপ বাংলাদেশ থেকে অর্ডার করেছি, তো তারা কিন্তু আমাকে এটা বলে দিয়েছিল কিভাবে ইউজ করতে হবে। তবুও আমি এটা আগে থেকে জানতাম, যেহেতু এর আগেও আমি দুটা ইউজ করেছি, কোনো কারণে ওটা দুটো নষ্ট হয়েছে, যার কারণে কিন্তু আমি আবার এটা অর্ডার করেছি। আর এটার আয়ুষ্কাল কিন্তু অনেক দিন, আপনি মিনিমাম 10 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। আমি অনেক জায়গায় এটা লেখা দেখেছি, কিন্তু বিভিন্ন পার্সোনাল কারণে আসলে এতদিন হয়ে ওঠে না, যার কারণে আবার চেঞ্জও করতে হয়, আবার অনেকের হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো যেটাই হোক, এটা কিন্তু খুব সফট ছিল, আর আমি যতটা আশা করেছিলাম এটা কিন্তু তার থেকে অনেক বেশি ভালো ছিল। এর আগে আমি বললাম যে দুইটা ইউজ করেছি, তার থেকে কিন্তু এটা অনেক বেশি সফট ছিল আর অনেক ভালো ছিল। মেনস্ট্রুয়াল কাপের ক্ষেত্রে কি আপনি যতই দাম থেকে নেবেন তত বেশি ভালো প্রোডাক্ট পাবেন। তো এটাই ছিল আমার আজকের এই প্রোডাক্টের রিভিউ। আর এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, আপনি আসলে ইউজ না করা পর্যন্ত এটা আপনি বুঝবেন না যে এটা কত ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার রিভিউ দেওয়ার কারণ হচ্ছে যে এই প্রোডাক্টটা ইউজ করে আমি যে কি পরিমাণে স্যাটিসফাইড, যার কারণে আমি খুশি হয়ে এটার রিভিউ দিচ্ছি। এটা কিন্তু শুরুতেই প্যাকটা খোলা ছিল, আপনারা খেয়াল করেছেন, কারণ আমি এটা প্রথমে দেখে নিয়েছি এটা কি অরিজিনাল নাকি নকল। কারণ আমি একটু সংকোচ বোধ করছিলাম যে তারা কি আমাকে ভালো দিবে নাকি নকল দিবে, কিন্তু না, আলহামদুলিল্লাহ তারা কিন্তু আমাকে অনেক ভালো একটা প্রোডাক্ট দিয়েছে। আমি আসলে এটা আমার আশার বাহিরে ছিল, কারণ আমি আবারও বলি যে আমি এর আগেও কিন্তু আরও দুইটা ইউজ করেছি, তার থেকেও এটা অনেক ভালো একটা মেনস্ট্রুয়াল কাপ ছিল, যার কারণে আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব এখন থেকে প্যাডের ট্যাম্পনের দিন শেষ, মেনস্ট্রুয়াল কাপের দিন শুরু। আর আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।